ওম অসতো মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়, মৃত্যুর্মা অমৃতঙ্গময়। ঠাকুর মা স্বামীজি এবং নেতাজি সুভাষচন্দ্রকে প্রণাম নিবেদন করছি, শ্রদ্ধা জানাচ্ছি। আজকে দেশনায়ক স্বামী বিবেকানন্দের আকাঙ্ক্ষিত যে পূর্ণাঙ্গ মানুষ নেতাজি সুভাষচন্দ্র বসুর পুণ্য জন্মদিন। আজকের এই পুণ্য পবিত্র দিনে আমরা নেতাজি সুভাষচন্দ্র বসুর কথাই স্মরণ করব। আর একটু পরেই ডানকুনিতে বিবেকব্রতী সংঘে বিশ্বের সর্বকনিষ্ঠ হেডমাস্টার বাবর আলীর সঙ্গে একটি অনুষ্ঠান এবং বিকালে বালিতে গ্রন্থাগারে বালির একাল এবং সেকাল নিয়ে একটি অনুষ্ঠানে আজকে স্বামীজি এবং নেতাজির কথা স্মরণ করার সুযোগ হবে। আগামী ছাব্বিশে জানুয়ারি রামকৃষ্ণ মঠ কথামৃত ভবনে পরম পূজ্যপাদ স্বামী বাগীশানন্দজি মহারাজের স্মরণে একটি ভক্ত সম্মেলন এবং সেই ভক্ত সম্মেলনে অত্যন্ত অল্প মূল্যের প্রবেশপত্র আপনারা সংগ্রহ করতে পারেন। আর আগামী তিরিশে মার্চ Pranaram Bangla ইউটিউব চ্যানেলের দ্বারা আয়োজিত ভক্ত সম্মেলন স্বামী অভেদানন্দ কনভেনশন সেন্টার বেলুড় মঠে অনুষ্ঠিত হবে। তার জন্যেও এই চ্যানেলের কর্ণধার পবিত্র কুমার সুর মহাশয়কে যোগাযোগ করবেন। আমাদের শীতকালীন যে সেবা পূজা সেটির আর কিছুটা বাকি, তাই আপনারা সঙ্গে থাকলে, সহযোগিতা থাক করলে আমরা এগিয়ে যেতে পারব। ভারতবর্ষে ব্রিটিশ সাম্রাজ্যের উপর যিনি সর্বাধিক আঘাত এনেছিলেন এবং প্রায় কার্যত ব্রিটিশ সরকারকে ভারতবর্ষের স্বাধীনতা ঘোষণা করতে বাধ্য করেছিলেন, সেই সুভাষচন্দ্র বসু ভারতীয় ইতিহাসে এক বিরাট ব্যক্তিত্ব। এবং সুভাষচন্দ্র বসু নির্মিত হয়েছিলেন স্বামী বিবেকানন্দের আদর্শ এবং শিক্ষায়। স্বামীজি যে পূর্ণাঙ্গ মানুষ চেয়েছিলেন, সুভাষচন্দ্র বসু ধীরে ধীরে হয়ে উঠেছিলেন স্বামীজির আকাঙ্ক্ষিত পূর্ণাঙ্গ মানুষ। সুভাষচন্দ্র বলতেন, স্বামীজি কর্মের দিক থেকে শক্তির দিক দিয়ে এই যুগে নবজাত এ যুগে জাতিকে নবপ্রেরণা জুগিয়েছেন। তাই বর্তমান ভারতের নবজন্মের তিনি উদ্গাতা এবং অধিনায়ক।
স্বামীজির একটি কথা, গোলামের কথা কেউ শোনে না, অর্থাৎ এই যে স্বাধীনতা, সেটি যেন বারবার সুভাষচন্দ্রকে উদ্দীপিত করেছিল। এবং সুভাষচন্দ্র বারবার বলতেন, সবার আগে চাই আমাদের স্বাধীন হওয়া, নইলে পরাধীন জাতির আত্মার বাণীতে বিশ্বনায়করা কেউ কান দেবেন না। সুভাষচন্দ্র একসময় লিখছেন যে স্বামী বিবেকানন্দই আধুনিক বাংলার জাতীয় জাগরণের ঋত্বিক। খুব ছোটবেলায় বন্ধু সহিত চন্দ্রমিত্র তার বাড়িতে গিয়ে বইয়ের সেলফের ওপর চোখ বোলাতে বোলাতে স্বামী বিবেকানন্দের রচনাবলী সুভাষের দৃষ্টিতে এসেছিল এবং কয়েক পৃষ্ঠা উল্টেই তিনি বুঝেছিলেন যে এতে এমন কিছু আছে যা তিনি এতদিন ধরে খুঁজে বেরিয়েছেন। আসলে স্বামী বিবেকানন্দের আবির্ভাব এই সুভাষচন্দ্র বসুর জীবনে যখন তার বয়স পনেরো বছর এবং তার মধ্যেই শুরু করে দিয়েছিলেন সেই বিপ্লব। সুভাষচন্দ্র বসু যখন কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কৃত হন, তখন দীন দুঃখী রুগ্ন নিরক্ষরদের সেবার জন্য একটি সেবক বাহিনী গড়ে তুলেছিলেন এবং পরে কলকাতার বস্তিতেও এই সেবক বাহিনী কাজ করত। দক্ষিণ কলকাতায় পরবর্তীকালে যে সেবাশ্রম গড়ে তুলেছিলেন তার পেছনেও ছিল স্বামীজির সেবাদর্শের প্রেরণা, সেবার আহ্বান এবং মানবতা বোধের আহ্বান। সেবা ধর্ম মানুষের মনকে মনুষ্যত্বের উদার ক্ষেত্রে পৌঁছে দেয়। তাই বিপ্লবীরা তাদের বিপ্লব জীবনের গোড়ায় সেবা ধর্মে দীক্ষা নিয়ে বিপ্লবের পথে অগ্রসর হতেন। বিপ্লবী শ্রেষ্ঠ সুভাষচন্দ্র জীবনের গোড়ায় জনজীবনে প্রবেশ করেছিলেন বিবেকানন্দ প্রদর্শিত এই সেবা ধর্মের আদর্শে। এবং স্বামীজির জীবন এবং চিন্তার আলোকে সুভাষচন্দ্র জেনেছিলেন যে শুধুমাত্র অসহায় মানুষকে সাহায্য করাই সমাজসেবা নয়, আধুনিক ভিত্তিতে জাতির পুনর্গঠনও সমাজসেবার অঙ্গ। সেজন্য কেমব্রিজ থেকে ফিরে উনিশশো একুশ সালে দেশবন্ধু চিত্তরঞ্জন দাসকে তিনি রাজনৈতিক গুরুরূপে বরণ করেন এবং উত্তরবঙ্গের বন্যাত্রাণে স্বেচ্ছাসেবায় নেতৃত্ব দেন। উনিশশো একুশ সালে উত্তরবঙ্গের বন্যায় আর্তত্রাণের দায়িত্ব নিয়ে আরও ঘনিষ্ঠভাবে বুঝতে পেরেছিলেন যে স্বামীজির সেবা ধর্মের গুরুত্বটি কোথায় এবং বিপ্লব কর্মের প্রস্তুতিতেও যে সেবা ধর্মের বলিষ্ঠ সাক্ষ্য রয়েছে বিপ্লব যুগে সেটি বুঝেছেন এবং স্বামীজির প্রেরণা, সেবাদর্শ এবং বাণী যেন দিয়ে নির্মাণ হয়েছিলেন সুভাষচন্দ্র বসু। উনিশ শতকের শেষ দেশ শেষ দশক থেকে বাংলার বিপ্লববাদের আত্মপ্রকাশের পেছনে স্বামী বিবেকানন্দের বৈপ্লবিক জাতীয়তাবাদের প্রেরণা এবং গীতার নিষ্কাম কর্মবাদের আদর্শ গভীর প্রভাব বিস্তার করেছিল।
স্বামীজির ওই যে চিঠি, সেটি সুভাষচন্দ্র লিখছেন যে স্বামী বিবেকানন্দ বলতেন, ভারতের উন্নতি চাষা ধোপা মুচি মেথরের দ্বারাই হবে। কথাগুলি বড় ঠিক। অনিল রায় তিনি লিখছেন, জীবন দর্শনে সুভাষ আসলে বিবেকানন্দ অনুসারী। বিবেকানন্দের কর্মযোগ এবং জীবনাদর্শই তিলে তিলে তার জীবনকে গঠন করেছে। বিবেকানন্দের শক্তিবাদ তার প্রেরণা জুগিয়েছে। বিবেকানন্দের সেবাবাদ তার ত্যাগ ধর্মের রূপদান করেছে। বাস্তবিক সেজন্য আমাদের বারবার মনে রাখতে হয় যে স্বামীজি নেতাজি পন্থার বৈশিষ্ট্য হচ্ছে কাজের সাথে চেতনার পরিবর্তন। ঠাকুর মানুষকে আশীর্বাদ করতে গিয়ে কখনো বলেননি তোমার স্বর্গ লাভ হোক, মুক্তি হোক। বারবার তিনি বলেছেন তোমাদের চৈতন্য হোক, চেতনার জাগরণ ঘটুক, চেতনার বিকাশ ঘটুক। এই যে অ্যাওয়ারনেস, কনসাসনেস, এটা যদি জাগরিত না হয় তাহলে সমাজের যতই পরিবর্তন ঘটানো হোক না কেন বিশেষ কিছু লাভ হবে না। সমাজসেবার সময় মানুষের এই চেতনা জাগরণকে লক্ষ্য হিসেবে রাখতে হবে। অর্থাৎ সামাজিক বিপ্লবের সাথে সাথে সাংস্কৃতিক বিপ্লবকেও এগিয়ে নিয়ে যেতে হবে। সেজন্য যতই সমাজ ব্যবস্থা আমরা পাল্টাই না কেন, ব্যবস্থাই সব জায়গায় দাঁড়িয়ে থাকে মানুষে মানুষের সম্পর্কের উপর ভিত্তি করে। সেজন্য আধ্যাত্মিক বিপ্লবের দিকেই সতর্ক রাখতে হবে। এবং আধ্যাত্মিকতার বিশেষ তিনটি দিক, মানুষে মানুষে ভেদ নেই সেটা বুঝতে হবে, যুক্তি বিচার মননশীলতার উপর জোর দিতে হবে, আর তৃতীয়ত চেতনার জাগরণ। এইটি। সেজন্য সামাজিক বিপ্লবে ধর্মকেও প্রথম স্থানে আবশ্যক হিসেবে রাখতে হবে। কিন্তু বারবার এটি মনে রাখতে হবে, লক্ষ্য রাখতে হবে যে ধর্মের নামে যেন অনাবশ্যক লোকাচার বা যুক্তিহীন কুসংস্কারকে প্রশ্রয় না দেওয়া হয়। এটি আমাদের বারবার মনে রাখতে হবে। এবং যতই আমরা এই মহামানবদের জীবন বাণীর সাথে যুক্ত হব, ততই আমরা বুঝতে পারব যে ভারতবর্ষ যুগে যুগে একটি কথাই বলেছে যে বিজ্ঞানের সাহায্যে মুক্তি যেটি, সেটি অবজেক্টিভ ফ্রিডম ফ্রিডম কিন্তু এর সঙ্গে যদি মানুষের অন্তর্জগতের বিরুদ্ধে সংগ্রাম করে সাবজেক্টিভ ফ্রিডমের চেষ্টা না করে, তাহলে বিজ্ঞান স্বার্থান্বেষণেই প্রযুক্ত হবে। অর্থাৎ মুক্তির যে তাৎপর্য সেটা সর্বাঙ্গীন মুক্তি।
এটি আমাদের বারবার, সেজন্য স্বামীজিও বারবার লিখেছেন, বলেছেন যে বহিঃপ্রকৃতি এবং অন্তর্জগৎকে বশীভূত করে মানুষের দেবত্ব প্রকাশই হচ্ছে লক্ষ্য। অর্থাৎ বিবেকানন্দ যে ঐতিহ্য ও সমন্বয় বাণীর কথা বলেছেন, সুভাষচন্দ্র ছিলেন তারই বাহক। সুভাষচন্দ্র সেই সমন্বয়ের আদর্শকে তুলে ধরেছেন, অধ্যাত্ম জীবনের সঙ্গে কর্মজীবনের সমন্বয়। জীবনের বহু ঘটনা রয়েছে, তার মধ্যে একটি খুব দাগ কাটে যে এলগিন রোডের বাড়ি থেকে বেরিয়ে কলেজ যাওয়ার জন্য ট্রাম ধরতে যাওয়ার সময় পথে এক বৃদ্ধা ভিক্ষুককে প্রতিদিন তিনি দেখতে পেতেন। তাকে সাহায্য করবার জন্য অধিকাংশ দিন ট্রামের সেকেন্ড ক্লাসে অথবা সম্পূর্ণ পথটাই হেঁটে কলেজ যেতেন এবং তাতে যে অর্থ সঞ্চয় হতো সেটাই ভিক্ষুককে দিতেন। মনের মধ্যে একটা প্রশ্ন হয়তো উঠত যে যোগ সাধনার দ্বারা তো এই দুঃখের সুরাহা করা যাবে না, একটা সামাজিক ব্যবস্থাকে একদিনে ভাঙতে বা রূপান্তরিত করতে হয়তো চট করে পাওয়া যায় না, পারা যায় না, কিন্তু তবুও। এবং সুভাষচন্দ্র বসু পরবর্তীকালে তার আত্মজীবনীতে লিখেছিলেন যে প্রকৃত চিকিৎসার ব্যাপারে আমরা বেশি সাহায্য করতে পেরেছি বলে মনে হয় না। আমরা সেখানে পৌঁছানোর আগেই অনেক রোগী মারা গেছেন, কিন্তু সমস্ত রোগীকে আমরা দেখেছি এবং সেবা করেছি, তাদের মধ্যে অধিকাংশই হয়তো সেরে ওঠেনি, কিন্তু তবুও করেছেন। কারণ কলেজের বাৎসরিক ছুটিতে সুভাষচন্দ্র যখন আসতেন তখন কটক থেকে কিছুটা দূরে কলেরা আক্রান্ত রোগীদের সেবাকার্য চালানোর জন্য একটা স্বেচ্ছাসেবক দল তিনি তৈরি করেছিলেন। সুভাষচন্দ্রের সমগ্র জীবনটি এরকম ছিল। দরিদ্র মানুষকে সাহায্য করার সময় একসময় এক সমিতির সন্ধান পেয়েছিলেন। প্রতি রবিবার বাড়ি বাড়ি গিয়ে ভিক্ষে করে দক্ষিণ কলকাতা অনাথ ভাণ্ডারের অর্থ এবং খাদ্যদ্রব্য সংগ্রহ করতেন। ছাত্র স্বেচ্ছাসেবকরা সেটি করতেন। সুভাষচন্দ্র সেখানে স্বেচ্ছাসেবক হিসাবে যোগদান করেছিলেন এবং কাজও করেছিলেন। আধ্যাত্মিক জীবনের প্রতিও সুভাষচন্দ্রের খুব আগ্রহ ছিল। প্রথম জীবনে সাধু হওয়ার জন্য বেলুড় মঠে গিয়েছিলেন এবং বেলুড় মঠের প্রেসিডেন্ট মহারাজ, রাজা মহারাজ, তিনি সুভাষচন্দ্র বসুকে রামকৃষ্ণ মিশনে যোগ দেয়া থেকে বিরত করে ফেরত পাঠিয়েছিলেন। বলেছিলেন, দেশ সেবার জন্য তোমার জীবন উৎসর্গীকৃত। শরৎবাবু অর্থাৎ সুভাষচন্দ্রের মেজদাদা শরৎচন্দ্র বসুর সঙ্গে মিশনের যোগাযোগ ছিল। একবার স্বামী নির্বেদানন্দজি তাঁর প্রতিষ্ঠিত কলকাতা বিদ্যার্থী আশ্রমের বিষয়ে আলোচনার জন্য তাদের কলকাতার এলগিন রোডের বাড়িতে দেখা করতে গিয়েছিলেন। সুভাষচন্দ্র তখন ঘরের মেঝেতে কম্বল মুড়ি দিয়ে শুয়েছিলেন। শরৎবাবু স্বামী নির্বেদানন্দজিকে বলেছিলেন, ওই দেখুন, আমার ভাইটি তো আপনাদের মতোই একজন, মেঝে কম্বল মুড়ি দিয়ে শুয়ে আছে।
ব্যক্তি জীবনে সুভাষচন্দ্র গভীর আধ্যাত্মিক মানুষ ছিলেন, খুব ধ্যান প্রবণতা ছিল এবং সুভাষচন্দ্র শক্তি সাধনার প্রতি আকৃষ্ট হয়েছিলেন। এই শক্তি সাধনা সুভাষচন্দ্রের জীবনে রামকৃষ্ণ বিবেকানন্দের দান। শক্তি সাধনার গোড়াতে যোগাভ্যাস তার একটা নৈমিত্তিক কর্ম হয়ে দাঁড়িয়েছিল এবং ঠাকুরের উপদেশ অনুযায়ী তার যোগাভ্যাস ছিল মনে বনে এবং কোণে। ঠাকুরের প্রতিও তার ছিল অগাধ ভক্তি, শ্রী শ্রী মায়ের প্রতি তাই। মা কালীর ভক্ত ছিলেন তিনি, রোজ গীতা পাঠ করতেন। নিজের চণ্ডীখানি পূর্ণ হয়ে যাওয়ায় সিঙ্গাপুর রামকৃষ্ণ মিশনের অধ্যক্ষ স্বামী ভাস্বরানন্দের কাছে একদিন একখানা চণ্ডী চেয়েছিলেন। সিঙ্গাপুর রামকৃষ্ণ মিশনের সেক্রেটারি স্বামী ভাস্বরানন্দজি তার স্মৃতিকথায় লিখছেন, উনিশশো তেতাল্লিশ সালের বিজয়া দশমীর রাত্রে সুভাষবাবু তার বাসভবন থেকে সিঙ্গাপুর ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগের মারফত গাড়ি পাঠাইয়া আমাকে তাহার সহিত অনতিলম্বে দেখা করিতে অনুরোধ করিলেন। তখন রাত্রি নটা হইবে। আমি ওই গাড়িতেই তাহার সহিত দেখা করিতে গেলাম। গাড়ি বাড়ির দরজায় পৌঁছতেই সশস্ত্র প্রহরীরা অতি সন্ত্রস্তভাবে আমাকে সুভাষবাবুর সেক্রেটারির সঙ্গে পরিচয় করাইয়া দিল। সেক্রেটারি মিস্টার হাসান আমাকে উপরে সুভাষবাবুর নিকট লইয়া গেলেন। পৌঁছিবা মাত্র তিনি অতি বিনীত এবং শ্রদ্ধাবনত হইয়া প্রণাম করিয়া আমাকে বসিতে বলিলেন এবং চা আদেশ করলেন সহকারীদের। এবং স্বামী ভাস্করানন্দের কাছে ভাস্বরানন্দের কাছে নেতাজি অনুরোধ করেছিলেন, স্বামীজি, আমি আপনাকে কোনো পলিটিক্সে জড়াতে চাই না, তবে দেখছেন তো এইসব সৈন্য রাজাধীন ফৌজ তাদের বাড়িঘর ছেড়ে পাগলের মতন আমাকে অনুসরণ করছে, তাদের স্ত্রী পুত্র কন্যাদের দেখবে তার ঠিক নেই। এইসব পরিবারকে যদি আপনি একটা হসপিটালের মতন কিছু খুলে আশ্রয় দিতে পারেন তো আমি নিশ্চিত হতে পারি। উত্তরে স্বামী ভাস্বরানন্দজি বলেছিলেন, আমাদের মিশনের কার্যের ধারা তো আপনারা আপনি জানেন, আমরাও মিশনের উদ্দেশ্য আদর্শ বজায় রেখে যতটা পারি আপনার কাজে সহায়তা করব, কিন্তু আমি এত টাকা পাবো কোথায়? নেতাজি বলেছিলেন কত টাকা লাগবে বলুন। মহারাজ বলেছিলেন আনুমানিক ষাট হাজার টাকা। নেতাজি বলেছিলেন, জানেন তো স্বামীজি, আমার কাছে এক পয়সাও নেই, তবে সবাই যে মালা দেওয়া হয় তা সবার শেষে নিলামে বিক্রি করা হয়। আজ আমি ওই রকম একটি সভায় যাচ্ছি, মালা বিক্রি হলে যা পাবো তা আপনাকে দিয়ে দেব। মহারাজ অনুরুদ্ধ হইয়া নৈশ আহার সমাপনান্তে আশ্রমে ফিরিতে প্রায় রাত্রি বারোটা বাজিয়া গেল। তাহার সহিত দেখা করিতে গেলেই তিনি কখনো ভোজন না করাইয়া ছাড়িতেন না। তাহার আদর আপ্যায়নে সত্য সত্যিই যে কেউ মুগ্ধ হয়ে যেত। পরের দিন নেতাজি এসে বললেন, আজ দশ হাজার টাকায় ডলারে মালা বিক্রি হয়েছে, তাই আপনাকে দিলাম। মহারাজ ওই টাকা গ্রহণ করলেন।
ওই টাকায় স্বামী ভাস্বরানন্দ সেই সব পরিবারের কাছে যথাসাধ্য সেবা দিয়েছিলেন। মহারাজ পরে বলতেন, নেতাজি আমাদের মিশনের কাজের একজন বড় পৃষ্ঠপোষক ছিলেন। এখানকার মিশনের অনাথালয়ের জন্য আবেদন জানাইলে তিনি বাড়িঘর তৈরি করবার জন্য যথেষ্ট সাহায্য করেন। বাড়ির নির্মাণের জন্য তিনি নিজে প্রায় পঞ্চাশ হাজার টাকা দান করেন এবং আরও পঞ্চাশ হাজার টাকা সংগ্রহ করে দিয়েছিলেন। এবং স্বামীজি সম্পর্কে সুভাষচন্দ্র বসু বারবার বলেছিলেন, ওই রকম ডাইনামিক পার্সোনালিটি আমাদের দেশে আর কখনো জন্মেছে নাকি? ভারতকে তো তিনিই জাগিয়েছেন, ভারতবর্ষকে পৃথিবীর মানচিত্রে তিনিই তো স্থাপন করলেন। তার ওই কীর্তি ভারতের বুকে ভারতের মানুষকে চেনালো, আর তারই ফলে ভারতের জাগরণ শুরু হলো। স্বামীজির ন্যায় নেতাজি সুভাষচন্দ্র বসুরও শিক্ষার আদর্শ ছিল মানুষ হও, অর্থাৎ এই মানুষ, এছাড়া আর অন্য কিচ্ছু নেই আমাদের জীবনে, আমাদের প্রকৃত মানুষ হতে হবে। এবং সেই জন্য এদের কর্মপন্থা দুজনেরই এক। স্বামী নেতাজিও বারবার বলতেন, এই যে সাধনা, সেই সাধনার মূল উদ্দেশ্যই হচ্ছে কাম, ক্রোধ, লোভ এই রিপুগুলো দূরে চলে যাবে, আর ভালোবাসা, প্রেম, সহানুভূতি এগুলির বিকাশ হবে। একটি কথা নেতাজি বারবার বলতেন, প্রত্যেক ব্যক্তির বা জাতির একটা ধর্ম বা আদর্শ আছে, সে আইডিয়াল বা আদর্শকে অবলম্বন ও আশ্রয় করে সে গড়ে ওঠে। আইডিয়ালকে সার্থক করাই তার জীবনের উদ্দেশ্য এবং একে বাদ দিলে জীবন অর্থহীন ও নিষ্প্রয়োজন হয়ে পড়ে। ব্যক্তির জীবনে সাধনা যেমন বহু বৎসর ধরে হতে থাকে, জাতীয় জীবনেও সেরকম সাধনার ধারা পুরুষা পুরুষানুক্রমে চলে আসে। এবং এই যে দৈহিক, মানসিক, বৌদ্ধিক সব স্তরের ডেভেলপমেন্টের মধ্যে দিয়েই সাধনা গড়ে ওঠে, মানুষ এগিয়ে যায়। সেই জন্য নেতাজি সুভাষচন্দ্র বসুর যে জীবন, সেটি আমাদের বারবার সেই অনুপ্রেরণার কথাই যেন বলে, ওঠো, জাগো, শুভ মুহূর্ত এসে গেছে, আর ভয় পেও না, বীর হতে হবে, শ্রদ্ধা সম্পন্ন হতে হবে, তাহলে সব কিছু আসবেই আসবে। এই জন্য স্বামীজি স্বামীজি এবং নেতাজির মধ্যে আমরা সেই এমন চরিত্রের সন্ধান পাই যেটা আমাকে, আপনাকে, সকাল সকলকে মাথা উঁচু করে দাঁড়াবার সাহস দেয়। ইতিহাসের স্বার্থে, আমাদের স্বার্থে এই প্রয়োজন বেশি করে দরকার।
এই স্বদেশ প্রেম এবং স্বদেশ প্রেমের সিঁড়ি বেয়ে যে বিশ্বপ্রেম, সেটি কিন্তু আমরা এই নেতাজি এবং সুভাষচন্দ্র বসুর মতন বিদগ্ধ শুধু নয়, মহাপুরুষ, সেই মহাপুরুষদের জীবনবোধের আলোকে আমাদের বারবার ভাবতে হয় এবং সেই ভাবনাটাই আমাদের এগিয়ে নিয়ে যায়, আমাদের পরিবর্তন আনে সমস্ত ক্ষেত্রে। সেই পরিবর্তন যখন আসে তখন জগতে তোলপাড় হয়ে যায়। আমরা আজকে সেই দেশসেবার জন্য উৎসর্গীকৃত সুভাষচন্দ্র বসুর বারবার প্রণাম নিবেদন করি। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.